ফজলুর রহমান সাহেবকে নিয়ে বিএনপির যে অবস্থান, প্রথম কথা হলো মনিরুজ্জামান ভাইয়ের কাছে আমার প্রশ্ন, কিছুদিন আগে আপনারা ওনার বিরুদ্ধে নোটিশ জারি করে দলীয় পদ পদবি থেকে ওনাকে সরাই দিলেন, একইভাবে আমরা জানি না আপনারা তাকে আবার দলীয় পদ পদবি দিচ্ছেন কিনা, সেই অবস্থায় ওনাকে আবার আপনারা নমিনেশন দিলেন, এইটা কি ভাওতাবাজি রাজনীতি কিনা, এটা হলো আমার প্রশ্ন। ফজলুর রহমানের মতো নেতারা এই কথাগুলো বলে আলটিমেটলি যে বিএনপি কে ক্ষতিগ্রস্ত করতেছে, এইটা বিএনপি বুঝে কিনা, এটাও আমার প্রশ্ন। কারণ উনাকে ডিফেন্ড করার কিছু নাই, উনি যেটা বলছে এটা বিএনপি তৃণমূলের কর্মীরা বিশ্বাস করে না। শেখ হাসিনার এই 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 রায়ে বিএনপির তৃণমূলের জেলা পর্যায়ের উপজেলা পর্যায়ের সকল কর্মীরা খুশি, কিন্তু সকল কিছুই পক্ষে বিপক্ষে মতামত থাকতে পারে, কিন্তু মতামত প্রকাশের ভাষা ফজলুর রহমানের এই ভাষার সমান ভাবে স্মরণ করি বাংলাদেশের এই বাঙালি জাতির এই মুসলিম উম্মার বীর সন্তান শহীদ তিতুমীরের আজকে মৃত্যুবার্ষিকী। 1831 সালের 19শে নভেম্বর ওনাকে শাহাদত বরণ করতে হয়। তারই ধারাবাহিকতায় এই অঞ্চলে ভারতবর্ষে শত শত বীর শহীদদের রক্তের বদলতে আমাদের আজকের এই বাংলাদেশ, সকল শহীদানের শাহাদাতের সর্বোচ্চ মর্যাদা কামনা করছি। পাশাপাশি আজকে আমাদের আলোচনার যে টপিকস, ফজলুর রহমান সাহেবের বক্তব্য নিয়ে কথা আসলে বলাটা এই মুহূর্তে সবচেয়ে হাস্যকর একটা জায়গায় পৌঁছে গেছে। বিএনপি নিঃসন্দেহে বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ রাজনৈতিক দল, বড় রাজনৈতিক দল, অতীতে সরকার পরিচালনা করার অভিজ্ঞতা তাদের আছে, এটা আমরা স্বীকার করি। বা তৃণমূলে বাংলাদেশের মানুষ একটা সময় আওয়ামী লীগের রাজনীতির বিপরীত অবস্থানের জন্য বিএনপিকে যে সমর্থন, সাপোর্ট এবং ভালোবাসা দিয়ে নির্বাচিত করেছে, সেটিও আমরা স্বীকার করছি। কিন্তু দলীয় আদর্শ না থাকলে বাম, রাম, ডান বিভিন্ন জায়গা থেকে এক জায়গায় কিছু মানুষকে একত্রিত করলে যে একটা গন্ডগোল পাকানোর অবস্থা তৈরি হয়, দলীয় ব্যালেন্স নষ্ট হয়, তার একটি জ্বলন্ত উদাহরণ আজকে বিএনপির রাজনীতি। বিএনপিতে বিভিন্ন রকম বাম আছে, ডান আছে, উত্তর দক্ষিণ বিভিন্ন পন্থী লোক থাকার কারণে রাজনীতির সৌন্দর্য যেমন আছে, কিন্তু একইভাবে বিএনপির যে রাজনৈতিক স্ট্যান্ড, রাজনৈতিক অবস্থান, রাজনৈতিক আদর্শ, সেটি দাঁড়াতে পারে না। এই যে ফজলুর রহমান সাহেবকে নিয়ে বিএনপির যে অবস্থান, প্রথম কথা হলো মনিরুজ্জামান ভাইয়ের কাছে আমার প্রশ্ন, কিছুদিন আগে আপনারা ওনার বিরুদ্ধে নোটিশ জারি করে দলীয় পদ পদবি থেকে ওনাকে সরাই দিলেন, একইভাবে আমরা জানি না আপনারা তাকে আবার দলীয় পদ পদবি দিচ্ছেন কিনা, সেই অবস্থায় ওনাকে আবার আপনারা নমিনেশন দিলেন, এইটা কি ভাওতাবাজি রাজনীতি কিনা, এটা হলো আমার প্রশ্ন। দুই নম্বর হলো উনাকে নিয়ে বিএনপি চোর পুলিশ রাজনীতি করতেছে, চোর পুলিশের খেলা যেটাকে বলে।
উনি সম্পূর্ণভাবে আওয়ামী লীগের বক্তব্যগুলো দিতেছেন, দিয়ে আওয়ামী লীগের সাথে রাজনীতির ব্যালেন্স করতেছেন, অপরদিকে বিএনপির কিছু কিছু নেতা মাঝে মাঝে এটার আবার মৃদু ভৎসনা করে কথা বলতেছে। তার মানে ওনারা উভয় কুল রক্ষা করতে গিয়ে বিএনপির মতো একটা রাজনৈতিক দলকে যে হাস্যকর রাজনৈতিক দলে পরিণত করছেন, এটা ওনারা উপলব্ধি করতে পারছেন কিনা, এটাও আমার মনিরুজ্জামান ভাইয়ের কাছে প্রশ্ন। দেখেন, উনি কিন্তু সেই 5ই আগস্টের পর থেকে একের পর এক, একের পর এক বক্তব্য দিয়ে যাচ্ছেন। প্রথম কথা হলো মানবতা বিরোধী যে ট্রাইব্যুনাল, আমি শহীদ সালাউদ্দিন কাদের সাহেবেরকে স্মরণ করে বলতে চাই, উনি কিন্তু একটি কথা বলে গেছিলেন যে এই ট্রাইব্যুনাল যেন অব্যাহত থাকে, এই ট্রাইব্যুনালে হাসিনার বিচার হবে। গত কয়েকদিন থেকে কিন্তু এই বক্তব্য নতুন করে সবাইকে আবার উজ্জীবিত করছে। ফজলুর রহমান সাহেবের বক্তব্য নাকি দলীয়ভাবে বিএনপির বক্তব্য, এইটা বিএনপিকে পরিষ্কার করা উচিত। যদি বিএনপির দলীয় বক্তব্য হয় তাহলে বিএনপিকে বলতে হবে এটা আমাদের দলীয় বক্তব্য, আর যদি উনার ব্যক্তিগত বক্তব্য হয়, জি ভাই বলেন।
ভাই এক মিনিট, উনি কিন্তু দুইবার বলছে এটা আমার ব্যক্তিগত বক্তব্য, এটা বিএনপির না, এক। আর বলছে যে গণতান্ত্রিক সরকার আসলে, বিএনপি আসলে, এটা বলে নাই গণতান্ত্রিক।
ভাই, উনি স্পষ্ট বিএনপি সরকার বলছেন।
বিএনপির কথা উনি বলেছেন যে গণতান্ত্রিক সরকার আসলে বা বিএনপি আসলে, বিএনপিও বলেছেন গণতান্ত্রিকও বলেছেন,
হ্যাঁ, ইয়েস, বা বিএনপি, ইয়েস, বিএনপির কথা বলছেন। এখন ঘটনা হলো যে উনি কি,
গণতান্ত্রিক যে কোনো সরকার আসলে বা বিএনপি আসলে।
আচ্ছা, উনি কি দলীয় একটা গুরুত্বপূর্ণ পদ থেকে এমপি প্রার্থীর মতো একটা এমপি, দলীয় এমপি মনোনয়ন পাওয়ার পরে ওই ব্যক্তির কোনো ব্যক্তিগত বক্তব্য কি এইভাবে আসতে পারে কিনা, বা দল কি এটা স্ট্যান্ড নিচ্ছে কিনা? গতকালকে আমরা যখন দেখছি রায়ের পরে বিএনপির স্থায়ী কমিটির সদস্য এবং বিএনপির বর্তমান মুখপাত্র সালাউদ্দিন সাহেব বলছে ওনারা রায়ে সন্তুষ্ট। বিএনপির দলীয়গতভাবে কিন্তু এই রায় নিয়ে কখনো বলা হয়নি, এই ট্রাইব্যুনাল নিয়ে কিন্তু বিএনপির পক্ষ থেকে কোনো বক্তব্য কখনোই আসে নাই যে ট্রাইব্যুনাল খারাপ, এই ট্রাইব্যুনালের সমস্যা আছে, এই ট্রাইব্যুনাল এই পরিবর্তন করতে হবে। হ্যাঁ, ট্রাইব্যুনালের সমস্যা থাকতে পারে, ট্রাইব্যুনাল কিছু আইন সংশোধন করে ট্রাইব্যুনাল লাইভ টেলিকাস্ট করে এই ট্রাইব্যুনালের স্বচ্ছতার আলোকে একটি বিচার প্রক্রিয়া সম্পূর্ণ করছে। 2 নম্বর হলো ইন্টারিম সরকারের একটি জনগণের কাছে ওয়াদা ছিল যে আমরা বিচার প্রক্রিয়াকে দৃশ্যমান বাস্তবতায় এনে, সংস্কার প্রক্রিয়াকে এনে তারপর নির্বাচনে যাব। যেহেতু নির্বাচনী প্রক্রিয়া চলে এসেছে, নির্বাচনের সময় চলে এসেছে এবং দৃশ্যমান হাসিনার বিচার সারা বাংলাদেশের মানুষ যখন আনন্দে উজ্জীবিত, আমি মন থেকে বিশ্বাস করতে চাই মনিরুজ্জামান ভাইও এই গণহত্যাকারী হাসিনার এই বিচারে খুশি। তাহলে তারই দলের এই ফজলুর রহমানের মতো নেতারা এই কথাগুলো বলে আলটিমেটলি যে বিএনপি কে ক্ষতিগ্রস্ত করতেছে, এইটা বিএনপি বুঝে কিনা, এটাও আমার প্রশ্ন। কারণ উনাকে ডিফেন্ড করার কিছু নাই, উনি যেটা বলছে এটা বিএনপির তৃণমূলের কর্মীরা বিশ্বাস করে না। শেখ হাসিনার এই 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 রায়ে বিএনপির তৃণমূলের জেলা পর্যায়ের, উপজেলা পর্যায়ের সকল কর্মীরা খুশি, কিন্তু সকল কিছুই পক্ষে বিপক্ষে মতামত থাকতে পারে, কিন্তু মতামত প্রকাশের ভাষা ফজলুর রহমানের এই ভাষার সমান ভাষা না। উনি বারবার চেষ্টা করছে এই কথায় কথায় ৭১কে নিয়ে এসে, জামাতকে নিয়ে এসে, ২৪-এর যোদ্ধাদের বিরুদ্ধে কথা বলে উনি কিন্তু প্রত্যেকটা বিষয়ে কথা বলতেছেন। শুধু যে একমাত্র জামাতকে নিয়ে বলেছেন এরকম না, উনি কি ২৪-এর গণ আন্দোলন, গণ অভ্যুত্থান নিয়ে কথা বলে নাই? অসংখ্য বক্তব্য দিয়েছেন। তাহলে উনি আসলে কি চাচ্ছেন এটা ওনার পরিচয় করতে হবে। ২ নম্বর আমি মনিরুজ্জামান ভাইয়ের সাথে এখানে জোর অ্যাড করতে চাই, সেটা হলো উনি যে বললো আমরা চাই ২৪ আর ৭১কে পাশাপাশি করে জনগণের একটা মঞ্চ তৈরি করতে, জনগণের সেন্টিমেন্ট নিতে। ভাই আর কত নেন, welcome. এই শাহবাগ কি কায়েম হয় নাই বাংলাদেশে? এটা নিয়ে কি বিগত ৫০-৬০ বছর ধরে আওয়ামিলীগ রাজনীতি করে নাই? রাজনীতি করে আওয়ামিলীগ ফেল, চরম ভাবে বাংলাদেশ থেকে পালাতে হয়েছে। একই ন্যারেটিভের রাজনীতি যদি আপনারা আবার বাংলাদেশে করতে চান, আপনাদের welcome, welcome. কারণ এই রাজনীতি বাংলাদেশের মানুষ তো খায় নাই ভাই। এই রাজনীতিতে আপনারা ফেল করছেন। এই রাজনীতি যদি হয়, আমি মনে করি আওয়ামিলীগ সরকারকে আমাদের পক্ষ থেকে ধন্যবাদ দেওয়া উচিত। তারা এই ইন্টারন্যাশনাল ক্রাইম ট্রাইব্যুনাল করে, মানে মানবতা বিরোধী ট্রাইব্যুনাল করতে গিয়ে আমরা আশা ছিল যে তারা যুদ্ধাপরাধী ট্রাইব্যুনাল করবে, যুদ্ধাপরাধীর বিচার করবে, ওকে, আমরা আশায় বুক বাঁধলাম। তারা কি করলো? টার্ম চেঞ্জ করে দিল, কি আমরা মানবতা বিরোধী অপরাধ করব। ওকে, ভালো, খুবই সুন্দর, মানবতা বিরোধী অপরাধ করেন। মানবতা বিরোধী অপরাধ করতে এসে তারা কি করলো? তারা বললো যে আমাদেরকে ছোটবেলা থেকে শোনানো হয়েছে ৭১-এর জম গোলাম আজম। যখন গোলাম আজমের বিচারের রায় আসলো, আমরা কি দেখলাম? গোলাম আজমের কোনো অপরাধের সাথে সম্পৃক্ততা পায়নি। অপরাধ কি? সুপ্রিম রেসপন্সিবিলিটির দায় দিয়ে ওনাকে বিরুদ্ধে রায় দেওয়া হলো। আচ্ছা, দেলোয়ার হোসেন সাঈদীর মতো একটা ব্যক্তির নাম মামলা দিল, কি মামলা? সুখরঞ্জন বালী, বিশা বালীকে হত্যা মামলা। সে বিশা বালীর পরের ইতিহাস কি আমরা সবাই মুখস্থ। সুখরঞ্জন বালী এখন জীবিত। তারা এই ট্রাইব্যুনাল করতে গিয়ে আওয়ামিলীগ যেটা করছে জামাত ইসলামের উপকার করে দিচ্ছে। দেশের মানুষের একটা ধারণা থাকতো এই ৭১-এ মনে হয় জামাত ইসলাম কি যেন কি করে ফেলছে, কিন্তু এই প্রত্যেকটা বিচারের এক একটা করে রায় যখন সামনে আসলো, আজকে এটিএম আজহার সাহেব বিনা দোষে মানে মুক্ত হয়ে, দায় মুক্তি হয়ে আল্লাহ ওনাকে জীবিত করে ফিরে দিয়েছেন সম্মানের সাথে। প্রত্যেকটা মামলাতে আওয়ামিলীগ সরকারের টোটাল রাষ্ট্রযন্ত্র ব্যবহার করে চরম ভাবে তারা ফেল হয়েছে। একই ন্যারেটিভের রাজনীতি, আমি দয়া করে বিএনপি কে বলবো, ৯১, ২০০১ এগুলা কিছু ভুলে যায়েন না। এই জামাতকে নিয়ে আপনার রাজনীতি করে বাংলাদেশের রাজনীতিতে আপনাদের অবস্থান পাকাপোক্ত হয়েছে। অতএব আওয়ামী লীগের ন্যারেটিভে যে রাজনীতি, এদিকে ঢুকবেন না। ফোকা ফজলুর রহমানের মতো লোকদেরকে আপনারা সাইজ করেন। ওনাদের এই যে যুদ্ধ অপরাধী আপনারা ৭১ ২৪ বলতে চান, এই হাসিনা সরকার তো খুব সুন্দরভাবে একটা রাজনৈতিক তালিকা প্রকাশ করছিল, সেইখানেও আপনাদের অবস্থান আওয়ামী লীগের পরেই আছে। অতএব এই কথা বলে জনগণ আর খাবে না। কিভাবে কথা বললে, কোন টোনে কথা বললে, আজকে এনসিপি অলরেডি বলে দিচ্ছে যে তারেক রহমান যেহেতু দলীয় প্রধান না, আপনাদের রাজনৈতিক নির্বাচনী প্রচার প্রচারণায় ব্যানার ফেস্টুনে তারেক রহমানের ছবি যেন না থাকে। এই গণতান্ত্রিক প্রক্রিয়াতে আসেন, আইনের প্রতি শ্রদ্ধাশীল হন, নির্বাচন কমিশনের সংশোধনী আপনারা মানেন, জনগণের রাজনীতিতে কথা বলেন। ফোকা পাগলাকে রেডি করেন, ওনাকে আমি পাগলা বলতে চাই না, কিন্তু বাধ্য হইলাম, কারণ ওনার যে ল্যাঙ্গুয়েজ, ওনার যে টোন, এটা সাধারণ বাংলাদেশের মানুষের টোন না, বিএনপির রাজনীতির টোন না। উনি আওয়ামী লীগের পারপাস সার্ভ করে আজকে বিএনপি কে ক্ষতিগ্রস্ত করছে। আমরা বিএনপির দুশ্মন না, আমরা মনে করি ইনাদেরকে প্রশ্রয় দেওয়ার মাধ্যমে আপনারা বিএনপি কে কলঙ্কিত করছেন। আপনাদের নেত্রী বেগম খালেদা জিয়া কিন্তু স্পষ্ট বলেছিলেন, আজকে যে মুজাহিদ, সাইদি, এদের যে রায় দেওয়া হচ্ছে এরা কেউ যুদ্ধ অপরাধী না। এটা আপনাদের নেত্রীর বক্তব্যের পরও আজকে নতুন করে আবার আপনারা ওনাদেরকে যেই অপরাধী বানানোর রাজনীতি করছেন, এটার ফল কিন্তু ভালো হবে না। 2 নম্বর হলো, আমার একটু সময় কম এনামুল ভাই, আমাকে যাইতে হবে, আমি তারেক রহমান সম্পর্কে কথাটা বলে একটু বিদায় নিতে চাই।